অঞ্জনা, অঞ্জনা, এবার তোদের প্রেমটা বিয়েতে পরিণত করতে হবে। তার আগে আমার হবু ভগ্নিপতির চোখ দুটো ভালো করে তুলতে হবে।
ঠিক বলেছ, আমি খবরের কাগজে বিজ্ঞাপন দিয়েছি, আর ব্যাংকে খোঁজ নিয়েছি, কিন্তু
আবার কিন্তু কি বলছিস রে? এই কথাটা তুই আমাকে এইমাত্র বললি নাকি? এই দেখবি, আমার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, পরে আবার দেখা হবে, বুঝলি? পরে আবার দেখা হবে।
হে মা কালী, তোমার কাছে আমি আমার নিজের জন্য কোনোদিনও কিচ্ছু চাইনি, কিন্তু আজ চাইছি আমার মনের মানুষ বাচ্চার চোখ দুটো তুমি ভালো করে দাও ঠাকুর। কারণ ওর চোখ দিয়ে আমি আমার ভবিষ্যৎটা দেখতে চাই। আমি
হবে, তুমি শুধু শুধু আমার পেছনে বাস দিচ্ছ কেন বাবা?
আপনি
আরে আরে, বাসনা সুপ্ত কারণ গুপ্ত, আমি সারা সুদর্শন গুপ্ত। তোমাকে থামাতে চাই
আমাকে থামানোর তো সাহস নয় সুদর্শন গুপ্ত। আজ আপনার জন্য বাচ্চা হাসপাতালে বেডে শুয়ে আছে, আপনার জন্য আলাদা বাবু কিডন্যাপ হয়েছে। একটা কথা মাথায় রাখবেন, বাঘ কখনো বাঘকেও ছাড়ে না। আপনার মতো শাস্তি একদিন না একদিন আপনাকে পেতেই হবে।
মান্টু সোনা গুলু গুলু রে, মেয়েকে বড় বড় কথা বলছো মনে।
ভয় পেয়েছেন? ভুলে যাবেন না, ধর্মের কোন বাতাসও নড়ে।
জানি জানি জানি, সারা ধর্মের কল সত্য ত্রেতা দ্বাপর যুগে বাতাসে করতো, আর এখন এখন সারা ঘোর কলি, আর এই কলিতে আমাদের ইশারায় চলে।
বেরিয়ে যান এখনই আমার বাড়ি থেকে, বেরিয়ে যান।
নিয়ে যাবো বলে তো আমি এখানে আসিনি সোনামণি। আমি জানি তোমরা মেদিনীপুরের অগ্নিকন্যা মাতঙ্গিনী দাস, তোমরা মুখ খুলবে।
হ্যাঁ, কথা বলবো।
ও বাবা, কি সুন্দর চেহারা, যেন টসটসে চেহারা, কি লাগছে তোমাকে। পোশাকটা খুলতে হবে সোনামণি।
কি ভেবেছেন বলুন তো? আপনার যা ইচ্ছা আপনি তাই করবেন, আর সবাই ছোট জগন্নাথ হয়ে বসে থাকবে? না, থাকবে না। জগন্নাথের হাত না থাকতে পারে তার তেজ আপনি জানেন না।
তাই তাই তো তার কাছ থেকে একটু তেজ ধার করে তোমাকে প্রয়োগ করবো সোনামণি।
এই আমার দিকে যাচ্ছেন কেন? আমি চিৎকার করবো।
চিৎকার করো, তোমার চিৎকার কেউ শুনবে না। উত্তরপ্রদেশের হাতরাসের চিৎকার কেউ শোনেনি, দিল্লির বাসের চিৎকার কেউ শোনেনি, কাশ্মীরের চিৎকার কেউ শোনেনি, সাম্প্রতিককালে কলকাতার চিৎকার কেউ শোনেনি, কেউ।
ওই সুদর্শন গুপ্ত, একদম পালাবার চেষ্টা করবি না, তাহলে পিস্তলের গুলিতে তোর মাথার খুলিটা আমি উড়িয়ে দেবো। শয়তান, কোথায় পালাবি তুই? আমার হাতে একদিন তোর মরতেই হবে।
দাদা, তুমি যদি ঠিক সময় মতো এসে আমাকে না বাঁচাতে, তাহলে মুখ আমি কাউকে দেখাতে পারতাম না, কাউকে না, কাউকে না।
কাঁদিস না। ওরে, তোদের মতো দ্রৌপদীদের লজ্জা বস্ত্র ধারণ করার জন্য যুগ যুগ ধরে দাদা এসেছে সেই চক্রধর শ্রীকৃষ্ণের মতো।
তাই তো আজ আরো একবার প্রমাণিত হলো ঈশ্বর আর আল্লাহ।
ঠিকই বলেছি, পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে, মসজিদের আজান চলুক, ঘন্টা বাজুক মন্দিরে।
তাই তো তোমার এই হিন্দু বোন তোমার পায়ে মাথা ঠেকিয়ে তোমাকে একটা প্রণাম করছে দাদা।
থাক থাক, ওরে আল্লাহকে প্রার্থনা করি, আল্লাহ যেন দোয়া করে রে, আল্লাহ যেন দোয়া করে।
দাদা,
দেখি সুদর্শন গুপ্ত কোথায়?
একই পাগলা কাকু তুমি?
না, আমি পাগল নই, আমি সিবিআই অফিসার দীনবন্ধু মন্ডল।
স্যার আপনি
এই অঞ্চলের সমস্ত দুষ্কর্মের নায়ক সুদর্শন গুপ্তকে হাতে নাতে ধরার জন্য আমি পাগলের ছদ্মবেশে ঘুরছিলাম। খবর সূত্রে জানতে পারি শয়তান এখানে লুকিয়ে আছে, তাই তাকে গ্রেপ্তার করতে আমি এখানে এসেছিলাম। কিন্তু বেটলা শয়তানটা পালিয়েছে, কিন্তু পালিয়ে বাঁচতে পারবে না, আইনের জালে ওকে ধরা পড়তেই হবে।
কিন্তু স্যার, আপনি কি জানেন ওই হারাধন বাবু কিডন্যাপ করেছে?
কিডন্যাপ করার পর কোথায় রাখা হয়েছে সে খবর আমি জানি।
তাহলে দেরি না করে খবরটা ঝর্ণাকে জানাতে হবে। ওই হারাধনবাবুকে বন্দি দশা থেকে মুক্ত করতেই হবে।
ঝর্ণাদেবীকে সঙ্গে নিয়ে আপনারা সুদর্শন গুপ্তের গোডাউনে আসুন, আর আমি পুলিশ অফিসার অচিন্ত্য চ্যাটার্জিকে নিয়ে ওখানে যাচ্ছি।
এই হলো তোর খেলা শেষ সুদর্শন গুপ্ত।
যুব সমাজ যাচ্ছে, তারাই সম্মিলিত কণ্ঠে বলছে,
আমাদের প্রতিবাদ রক্তে।
এই শোনো না, আমার খুব খিদে পেয়েছে, যেতে দাও না গো বিশ্বাস করো, খুব খিদে পেয়েছে, খেতে দাও না।
ইচ্ছে থাকলেও উপায় নেই, কারণ আমার হাত পা দুটো বাঁধা, কারণ তোর দাম এখন পঞ্চাশ লাখ টাকা।
মানুষের দাম বুঝি এখন টাকা দিয়ে মাপা হয়?
ঠিক তাই, এই যুগে যত বেশি টাকা তার তত বেশি সম্মান। তুই তো আসল হারাধন চক্রবর্তী। তুই যদি সেদিন গাড়ি চাপার পর মরে যেতিস তাহলে আমাদের হাতে পঞ্চাশ লাখ টাকা আসতো না।
তা কে তোমাদের টাকা দেবে গো?
ওই সুদর্শন গুপ্ত।
কি নাম বললে? সুদর্শন গুপ্ত। তারা নামটা চেনা চেনা লাগছে গো।
চেনা তো লাগবে, কারণ তুই তো আসল হারাধন চক্রবর্তী। তুই যদি সেদিন মরে যেতি তাহলে আমাদের হাতে পঞ্চাশ লাখ টাকা আসতো না। তবে এখানে আর বেশি দিন থাকবো না, টাকাটা হাতে পেয়ে গেলে এইখান থেকে চলে যাবো, গিয়ে সুখে সংসার করবো।
এই তাহলে এমন দুঃখ কাজ করছো কেন?
এই পেটটার জন্য, এই পোড়া পেটটার জন্য আমাদেরকে পাপ কাজ করতে হয়। এইখানে টাকা রোজগার করে সেই টাকা পাঠিয়ে দিই ওই ঠাকুর পুকুর ক্যান্সার হাসপাতালে। ওইখানে যে আমার একমাত্র ভাই ভর্তি আছে।
এই মেয়ে অমন করে কাঁদছো কেন তুমি?
বিবেকে চাবুকের আঘাতে আমার সারা শরীরটা জর্জরিত হয়ে গেছে, তাই এখানে আর বেশি দিন থাকবো না। টাকাটা হাতে পেয়ে গেলে এখান থেকে চলে যাবো। ঝর্ণা দিদিমণি যেইভাবে উঠে পড়ে লেগেছে,
এই দাও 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 দাও। কি নাম বললে? ঝর্ণা। তারা নামটা চেনা চেনা লাগছে, মনে করতে পারছি না, মনে করতে পারছি না।
একটা আস্ত পাগল, এই পাগলের সাথে বেশি কথা না বলাই ভালো। আমি এখন চললাম।
এই যে শোনো না, তোমরা একটুখানি তো আমার নাম লাগো। আচ্ছা, তোমাদের কি মনে দয়া মায়া নেই? আমার খিদে পেয়েছে, তোমরা চিনতো না আমার। ও কি বলে গেল? আমি নাকি দত্ত দত্তের গলা। সুদর্শন গুপ্ত, ঝর্ণা। হাই ভগবান, এত প্রশ্ন কেন তার উত্তর নেই বলতে পারো ভগবান? তুমি বলতে পারো? আমি একা, বড় একা, আমার আপন কেউ নাই, আমি একা, বড় একা, আমার আপন কেউ নাই। আঠানা। তোমাকে চেনা চেনা লাগছে, চেনা চেনা লাগছে, চেনা চেনা লাগছে। শালা গো, শালা মনে করতে পারছি না, কিছুতেই মনে করতে পারছি না গো।
তাই তো আমি চাই বাবা হারাধন।
হ্যাঁ,
হ্যাঁ, আরে তুমি চিনে ফেললে আমার তো মুশকিল হবে।
এই তুমি এমনি করে হাত তো টানে দাও।
আমি যে নিজস্ব হায়না, আর হায়নারা তো এরকম করেই হাসে।
এখন কি হবে দাদা?
কি আবার শালা হরিপুরে হারাধনের গঙ্গা প্রাপ্তি হবে।
ওকে কি মেরে ফেলবে নাকি দাদা?
আরে শালা, ওকে টিয়া পাখির মতো খাঁচায় রেখে আমি পুষবো।
দাদা, ওকে কি সত্যি সত্যি মেরে ফেলবে?
এই শালা দাঁত কেলারে বাঞ্চারাম, সত্যি সত্যি মেরে ফেলবো। শালা ওকে না বললে আমার চারশো লাগবে। শালা আমি ঠিক সময় ঠিক জায়গায় গিয়েছিলাম, অঞ্জনার নরম তুলতুলে মাংসটা ঠিক খেয়ে ফেলতাম।
এই, এই, তোমরা দুজনে নিজেরা বতর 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 করে যাচ্ছ, আর আমি যে জড়ান করে হাতে ধরে তোমাদের বলছি আমার খুব খিদে পেয়েছে, একটু খেতে দাও, খেতে না দিয়ে গল্প করতো তোমাদের এই বেড়া লোকটা আর ওই মেয়েটা বিশাল ছোট্ট, এই লোকটা শোনা দরকার, খুব ছোট্ট।
খুব খরচ।
এ তুমি বুঝি ভালো, এ শোনো না, তোমার মুখটা না এ কার্তিক ঠাকুরের মতো দেখতে।
হারাধন, তোমার খিদে পেয়েছে না?
হ্যাঁ বলো।
খুব খিদে পেয়েছে। হ্যাঁ চলো চলো, তোমাকে আমি হরিপুরে নিয়ে যাবো, সেখানে কালী পুজো বিসর্জন, পেট ভরে খিচুড়ি খাবো। চল চল।
এ শোনো না, এ শোনো, দেখো, এ ছোট থেকে না আমি একটু মিষ্টি দিয়ে খেতে ভালোবাসি।
তোমা তোমা
শোনো না, যখন যাবো না আমার নতুন দিদিমণিকে সঙ্গে করে নিয়ে যাবা। তুমি না করো না জানো, মনে হচ্ছে তুমি লোকটা একটু ভালো, তবে ভেতরে কি আছে জানি না, পাগলও হতে পারে।
দাদা,
শালা নতুন দিদিমণিকে
আমি তো ঠিক বলতে পারছি না দাদা।
চলার পথে আবার নতুন কোন কারণে যেতে যেতে কিছু কথা।
এই কান্দার তো
দাদা, দাদা এখন তো মারা গেছে।
হরিপুরের হারাধনের গঙ্গা প্রাপ্তি হল।
দাদা, দাদা বডিটা কি করবো?
বল কি আর করবো, চৌগাটা এই কদম গাছটার গোড়ায় ভালো করে গর্ত করে এক বস্তা নুন দিয়ে পুঁতে দে। আমি চলি রে।
কিন্তু আমাদের টাকাটা।
টাকা? কিসের টাকা?
তুমি যে বলেছিলে কাজ হয়ে গেলে পঞ্চাশ লাখ টাকা দেবে।
শালা তাকে চুললেই বগলে বিনুনি। পঞ্চাশ লাখ টাকা। শালা আমার বাবার ট্যাক্স আছে, পঞ্চাশ লাখ টাকা দেবো। শোন, হাজার টাকা দিচ্ছি, ওই হোটেলটায় যে দু বোতল কান্টি আর খানিকটা পোলট্রির মাংস খেয়ে দেখ, নিজেকে সারা রাজা রাজা মনে হচ্ছে, রাজা রাজা। আর শোন, ধরাকে সঙ্গে আমার ডাক নাম বাবা।
এটাই সুদর্শন গুপ্তর গোডাউন, এখানে হারানো লাখ টাকা রয়েছে।
কোথায় কোথায় বা দাদামণি? এই দাদামণি দেখ, আর তো কোনো ভয় নেই রে, আমরা সবাই এসে গেছি। দাদামণি, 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 এই দাদামণি, ভগবান, দাদামণি, ভগবান। আমার দাদামণি কথা বলছে না কেন? আমার দাদামণি সারা শরীর রক্তে ভেসে যাচ্ছে কেন? আমার দাদামণি কথা বলছে না কেন?
সরি ম্যাডাম, আপনার দাদামণি আর কোনোদিনই কথা বলবেন না, উনি মারা গেছেন। দেখে মনে হচ্ছে খুনটা কেউ এখনই করেছে।
আমার ধারণা।
শালা মাথাটা ধরে ঠিকলে দিল যে রে।
সাকসেস সাকসেস সাকসেস। অপারেশনটা যে এভাবে সাকসেসফুল হবে আমি একজন ডাক্তার হয়েও আমি ভাবতে পারিনি। আমরা ডাক্তাররা যতই বিজ্ঞানের পূজা করি না কেন, এই পৃথিবীতে যা কিছু ঘটে সবটাই তৃতীয় সত্য।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার দোস্ত বাদশা এখন কেমন আছে?
ভালো আছে, সে আগের মতো আবার দেখতে পাচ্ছে।
আগের মতো আবার দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, কারণ ধন্যবাদের ভাষা আমার জানা নেই। আমার চোখে আপনি আল্লাহ মেহেরবান।
ধন্যবাদ দেওয়ার দরকার নাই আরে বাবু, আমি একজন ডাক্তার, আমি আমার কর্তব্য করেছি।
কিন্তু এ যুগে কজন ডাক্তার কর্তব্য পালন করছে না কেন? সবাই তো টাকার পিছনে ছুটছে।
আমি কিন্তু তাদের মধ্যে পড়ি না আরে বাবু।
আচ্ছা বলছিলাম কি, মানে আমাদের বাচ্চার জন্য বাড়িতে সবাই অধীর দরকার করছে, কবে আমরা ওখানে বাড়ি নিতে পারবো?
আরে কবে কি বলছেন, আজই আমি ওনাকে ছুটি দিয়ে দেবো।
তাহলে আর দেরি করবো ডাক্তারবাবু, হসপিটালের সমস্ত ফর্মালিটি সাবমিট করে আমি খুব তাড়াতাড়ি আপনার চেম্বারে যাচ্ছি।
আমি ওনার ডিসচার্জ লেটারটা রেডি করে রাখছি, ওনার মধ্য দিয়ে শুরু হোক নবজন্মের সূচনা।
নবজন্মের সূচনা। বাহ, ডাক্তার খুব সুন্দর কথা বললেন।
আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে, কারণ আমার জিগরি দোস্ত বাদশা আবার আগের মতো দেখতে পাচ্ছি। কিন্তু এই খবরটা এই খবরটা ঝর্ণাকে তোমাকে দিতেই হবে। হ্যালো ঝর্ণা, হ্যাঁ বলছি খুশির খবর আছে, খুশির খবর।
হ্যালো হ্যালো, আরে কি খবর তাই বলবে তো নাকি?
আরে বাদশা আবার আগের মতো দেখতে পাচ্ছে, হ্যাঁ আনন্দ হচ্ছে না?
হ্যাঁ তাই নাকি? আনন্দ হচ্ছে বেশি, আমার ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে।
ঠিক আছে, তুমি আনন্দ করে আর খুব তাড়াতাড়ি বাদশাকে নিয়ে তোমাদের বাড়িতে আসছি।
আছে আছে, বাচ্চা সুস্থ হয়ে বাড়ি ফিরে আসছে। না, ও আর বাচ্চা নয়, ও যে আমার দাদামণি। কারণ আমার দাদামণির চোখটাই তো ও আমাকে দেখছে। এই বাস্তব সত্যটাকে তো মেনে নিতেই হবে ঠাকুর, মেনে নিতেই হবে। না, আর কান্না নয়, বাচ্চা সুস্থ হয়ে বাড়ি ফিরে আসছে, আমার আনন্দ হচ্ছে, ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ।
সে তো হবেই। দেখো তো দিদি, আমরা কাকে নিয়ে এসেছি?
হ্যাঁ, কাকে নিয়ে আসছিস?
একটু ওয়েট করো, দেখতে পাবে এখনই আসছে।
তাই নাকি? দাদামণি,
আয় কাছে আয়।
অপূর্ব অপূর্ব এই দৃশ্য।
একদিকে গঙ্গা, একদিকে যমুনা, যেন এক হয়ে মিলিত হয়েছে সেই প্রকৃতির নিয়ম।
দাদামণি, আমাকে তুমি কথা দাও দাদামণি, আর কখনো কোনোদিন আমাকে ছেড়ে চলে যাবে না। আমি এক দাদাকে হারিয়েছি, আর আমি তোমাকে হারাতে চাই না গো দাদামণি, আর আমি তোমাকে হারাতে চাই না।
রে বোন, তোকে ছুঁয়ে আমি কথা দিচ্ছি রে বোন, তোকে ছুঁয়ে কথা দিচ্ছি, তোকে ছেড়ে এই হরিপুর ছেড়ে আমি কোথাও যাবো না। কারণ আমি যেখানে ভালোবাসার মহাসমুদ্রের সন্ধান পেয়েছি।
আমাকে তুমি ক্ষমা করে দাও দাদামণি, না জেনে না বুঝে আমি তোমাকে অনেক অপমান করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও।
না রে বোন, না না না, তোর কোনো দোষ নেই রে বোন, তোর কোনো দোষ নেই। তোর জায়গায় আমি থাকলে সে একই ভুল করতাম। যা অন্যায় করার, যা ভুল করার করেছেন ওই সুদর্শন গুপ্ত। সুদর্শন গুপ্ত কাল কেউটের লেজে পা দিয়েছে। চবন্ত সুদর্শন গুপ্তকে খেতেই হবে।
আমি বলছিলাম যা হওয়ার তা হয়ে গেছে, এখন তুমি এত উত্তেজিত হও না।
হ্যাঁ, ডাক্তারবাবু তো বিশ্রাম নিতে বলেছে।
না, আমার কর্তব্যের কোনো বিশ্রাম নেই, দায়িত্বের কোনো ছুটি নেই। যে কথা আমি আমার বোনকে দিয়েছি সে কথা আমাকে রাখতেই হবে। কিন্তু আমি কেন ভেবে পাচ্ছি না। ডাক্তার বাবুর মুখে শুনলাম তোদের তৎপরতায় নাকি আমি আমার চোখ দুটো ফিরে পেয়েছি। ডাক্তার বাবুকে যতবার জিজ্ঞাসা করেছি, ডাক্তারবাবু বলুন কে আমাকে চোখ দিয়েছে, ডাক্তারবাবু ততবার এড়িয়ে গেছে। আজাদ, আর তুই নিশ্চয়ই এড়িয়ে যাবি না আমাকে। বল আজাদ, বল কে আমাকে চোখ দান করেছে? আজাদ বল, আজকে তোকে বলতেই হবে। না, চুপ করে থেকো না, বলো কে আমাকে চোখ দিয়েছে? বল না, বল আমার।
চুপ করে থাকিস না, বল আমাকে কে চোখ দিয়েছে বল। চুপ করে থাকিস না। আজাদ, আজাদ, আমাদের কষ্টের দিব্যি রইল। আজ তোকে বলতেই হবে কে আমাকে চোখ দিয়েছে।
তাহলে শোন, তোকে চোখ দিয়েছে কে? ওই হারাধন।
আচ্ছা, তা ঠিক কথা বলেছে। আমরা এক অফিসারের কাছে জানতে পারি ওই সুদর্শন গুপ্তের বাগান বাড়িতে হারাধন বাবুকে আটকে রাখা হয়েছে।
আমরা সকলে মিলে সেখানে খুব তাড়াতাড়ি পৌঁছে যাই।
আর আমরা পৌঁছানোর আগে কে বা কারা আমার দাদামণিকে খুন করেছে। আর সন্ধ্যা আগে এই ঝর্ণাদের অনুমতি নিয়ে ওই হারাধন বাবুর চোখ তোমার চোখে বসানো হয়েছে।
পারলাম না রে বোন, তোর দাদাকে আমি তোর কাছে ফিরিয়ে দিতে পারলাম না, তার জন্য তুই আমাকে ক্ষমা করিস বোন। কিন্তু এত কিছু যে ঘটনা ঘটে গেছে আমি কিছু জানতে পারলাম না রে বোন।
কি করবো বলো দাদামণি, ডাক্তারবাবু যে নিষেধ করেছিলেন।
তুই তো আর একটা ঘটনা জানিস না।
কি জানি
ওই শয়তান সুদর্শন গুপ্ত সে অঞ্জনার ইজ্জত নেওয়ার চেষ্টা করেছিল।
ঠিক সময় মতো এসে আমাকে না বাঁচাতো তাহলে তুমি তোমার অঞ্জনাকে চিরকালের মতো হারিয়ে ফেলতে।
এটা কি বলছো তুমি?
আর একটা খবর শুনুন।
তুমি?
হ্যাঁ, আমি বেকারত্বের জ্বালা সহ্য করতে না পেরে ওই সুদর্শন গুপ্তের ঘরে আমি।